বন্ধুরা, আজকে পৌষ সংক্রান্তি, আজকে পিঠে বানাবো একটা। আমি গোলা গুলে নিচ্ছি পাটিসাপটার পিঠে গোলা, গোবিন্দভোগ তালের গুঁড়ো। এবার নিয়ে নিচ্ছি গুঁড়োগুলো। দেখো দেবো কিছুটা একটু ময়দা দিয়ে দেবো, কারণ এটা বাজারে তালের গুঁড়োর মেশিন ভাঙানো, পাটিসাপটা উঠতে চায় না, তার জন্য আমি একটু ময়দা মিশিয়ে নেবো। আটাটা কম আটাটা কম থাকে, অনেক দিনের ভাঙানো চাল, এর মধ্যে একটু ময়দা মিশিয়ে নেবো আমি অল্প করে, যাতে আটাটা হয়। ব্যাস দেখো, এই এক বাটি পুরো নিয়ে নিই। এই দেখো, আমি ভালো করে ময়দাটা আর এটা দিয়ে আটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তালের গুঁড়োটা দিয়ে ভালো করে। দেখো এখানে নলেন গুড়ের পাটালি বেশ করে ঘষে ভালো করে এ করে রেখেছি। এবারে পাটালিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমি ভালো করে গোলাটা গুলে নেবো। এখানে পাঁচশো মতন পাটালি আছে, আর নারকেলের ছাই মেরে রেখেছি। নারকেলের ছাই সবাই মারতে পারে, গুড় টুড় দিয়ে আমি নারকেলের ছাই মেরে রেখে দিয়েছি আগে থাকতে। দেখো, আর এখানে রেখেছি গরম জল করে, উষ্ণ উষ্ণ গরম জল রেখেছি। গরম জলে আমি গোলাটা গুলে নেব। গোলাটা ভালো করে গরম জলে গুললে পাটিসাপটাটা ভালো ওঠে। উষ্ণ উষ্ণ গরম জলে গুড়টাকে ভালো করে ধুয়ে নিচ্ছি থালা থেকে, গুড়টা লেগে আছে, করে দিয়ে দেবো গুড়টা দেবো আর গোলাটা গুলবো ভালো করে। দেখো এই জায়গাটার মধ্যে ভালো করে গুলে নিলে সুবিধা হবে আমার। গোলাটা এমন পাতলাও হবে না, আবার এমন মোটাও হবে না, বেশ মিডিয়াম করতে হবে। এবারে আমি বানানো শুরু করবো। আর এখানে নারকেলের ছাই মেরে রেখেছি, তাই কি দারুণ গন্ধ বেরোচ্ছে ননিয়াল গুড়ের, একদম দারুণ। আমি লেবুর রসটা করে নিয়েছি, আর এখানে ডালিমের আপনার বেদানার রসটা করে এর মধ্যে কি করবো বলুন তো, একটু আমি সামান্য একটু ময়দা দিয়ে দেবো, জিনিসটা তো গাঢ় হয় আর জিনিসটা তো ভালো হয়। ওইগুলোর মধ্যেই গুলবো, তার আগে একটুখানি পাতলা হয়ে যাবে তো, তাই একটুখানি ময়দা দিয়ে নিচ্ছি। নিয়ে হালকা করে গুলে নিয়ে একটু গাঢ় বানিয়ে নেবো, দিয়ে ওই গোলাটা এর মধ্যে দেবো। দেখো কি সুন্দর কালার এসেছে, বেদানার কালারটা খুব সুন্দর এসেছে। দেখো এর মধ্যে আমি অল্প একটু গোলা দিয়ে দেবো। দেখো আমার হয়ে গেল। এর মধ্যে এক চামচ করে আমার যে গোলাটা আছে এই গোলাটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা,
আমি আমি
যাতে জিনিসটা মোটা হয়।
আমি দিব, আমি ঘুরাবো।
দেখো হয়ে গেল, মোটা হয়ে গেল, সুন্দর একটা কালার চলে আসতো, অরেঞ্জ কালার হয়ে গেল। দেখো কত সুন্দর হয়ে গেছে। ব্যাস, এই দেখো কি সুন্দর একটা কালার, একদম বেদানার কালার চলে আসলো। ব্যাস, এবারে আমি বানিয়ে নেব। এই দেখো তাওয়াটা এবারে বসিয়ে দিয়েছি। আমি আবার এখান থেকে তেলটা দিয়ে আবার একটুখানি ব্রাশ করে নেবো বেগুন দিয়ে। সুন্দর ব্রাশ করা যাচ্ছে না, বেগুন দিয়ে কি সুন্দর ব্রাশ করা যাচ্ছে দেখো। আগে আমি অরেঞ্জটা দিয়ে দিচ্ছি,
নাহলে।
এবারে দিয়ে দেবো
তোর কাছে ভালোবাসি।
দেখো গোলাটা এবার দিয়ে দেবো। সুন্দর একটা বেদানা। আর তোমার
আমি খাবো এই দোকানে, আমি দিয়ে দেবো।
বলেছিলাম একই গোলাতে দুরকম বানাবো। দেখো এবারে আটটা থালায় তুলতে হবে, তাই তো? দেখো এইবারে আবার একটু নারকেলের ছাই দিয়ে এর মধ্যে আমি সুন্দরভাবে দারুণ একটা Food পাটিসাপটা আবার রাউন্ড শেপ দিয়ে, আহা কি সুন্দর দেখবে, দারুণ হবে দেখতে। দেখো দেখো কি সুন্দর ডিজাইন পাটিসাপটা, বাহ! দেখো কি সুন্দর ডিজাইন পাটিসাপটা হয়েছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি আবার একটা জায়গাতে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো দারুণ। আবার তেল ব্রাশ করে নিচ্ছি।
এই তো উঠেছে।
আবার দিয়ে দেবো। দেখো এইভাবে করে দিয়ে আবার আমি ওর উপর দিয়ে গোলাটা দিচ্ছি।
আমি আমি এই দোকানে দেখি কোন।
কি সুন্দর হয়ে যাচ্ছে। এবারে নারকেল দিয়ে দেবো। দু রকম বানালাম, দেখিয়ে দিলাম। আবার উল্টিয়ে এরকম করে বা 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 কি সুন্দর হচ্ছে দেখো। আরে দারুণ দারুণ, এই দেখো কি সুন্দর হচ্ছে দেখো। হ্যাঁ বন্ধুরা দেখো আমার ফল দিয়ে পাটিসাপটা কি সুন্দর করেছে, দু রকম ফল দিয়ে। দেখেছো আমি কি কি ফল ইউজ করেছি আর কেমন লাগছে দেখতে, দেখো সুন্দর, হেভি সুন্দর লাগছে। দেখো ডিজাইনটাও কত সুন্দর উঠেছে। তবে দেখো এরকম করে তোমরা বানিয়ে খেয়ে দেখবে পাটিসাপটাটা খুব ভালো লাগবে। আমি কিন্তু Food কালার টালার কিছু দিইনি, শুধু অরিজিনাল ফল দিয়েই বানিয়েছি। আর যদি খেয়ে করে অবশ্যই খাবে, করে খেয়ে ভালো লাগে যদি আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে এই পাটিসাপটা, ডিজাইন ডিজাইন পাটিসাপটাটা বাচ্চারাও খুব ভালোবাসবে। আর তুলে ভালো এটাতে
তুলে ফেলেছি না, এটা সরাও এবার।
এই পিঠে কি।